তো বর্তমানে ভোটার কার্ড নিয়ে কিন্তু একটি বড় সমস্যা দেখা যাচ্ছে, যেখানে voter card correction না করা সত্ত্বেও কিন্তু ভোটার কার্ডের যে ডিটেলস, সেই ডিটেলস কিন্তু অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাচ্ছে। যেমন ভোটার কার্ডের পার্ট নাম্বার চেঞ্জ হয়ে যাচ্ছে, এমনকি ভোটার কার্ডের কিন্তু ঠিকানাও পরিবর্তন হয়ে যাচ্ছে। আর এই যে সমস্যার কথা আপনাদের বলছি, এই সমস্যা কিন্তু আমাদের সাথেই হয়েছে এবং সেই সমস্যা আপনাদের লাইভ দেখাবো। আপনারা প্রত্যেকেই অনলাইন চেক করে নেবেন যে আপনার ভোটার কার্ডেও এই সমস্যা হয়েছে কিনা, পাশাপাশি এই সমস্যা কাদের সাথে হচ্ছে এবং কেন হচ্ছে, এই ডিটেলসও কিন্তু আমরা আলোচনা করব ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যদি আপনাদের সাথেও এই ঘটনা হয় বা এই সমস্যা হয়, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আপনারা এখানে একটি ভোটার কার্ড দেখতে পাচ্ছেন, একটা নয় দু তিনটে এরকম ভোটার কার্ড রয়েছে যে ভোটার কার্ডে কিন্তু এই সমস্যা হয়েছে এবং এটা কিন্তু আমাদের বাড়িরই ভোটার কার্ড, অর্থাৎ আমাদের পরিবারের সদস্যর ভোটার কার্ড, যেখানে কিন্তু আমরা এই ভোটার কার্ডে কোনো রকম কারেকশান করিনি। শুধুমাত্র কি হয়েছিল, ভোটার কার্ডের যে নাম্বারটা, সেই নাম্বারটা চেঞ্জ হয়েছিল। আগে ছিল WB serial number, বর্তমানে STB serial number এসছে। কিন্তু এইখানে যে সমস্যা হয়েছে সেই সমস্যাটা হলো এখানে আমাদের পিনকোডটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে গেছে, যে পিনকোড থাকে সেই পিনকোড চেঞ্জ হয়ে গেছে। পাশাপাশি কিন্তু ভোটারের যে পার্ট নাম্বার, সেই পার্ট নাম্বারও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমাদের 243 নাম্বার পার্ট, আমরা যে ভোট দিই সেটা হলো 243 নাম্বার পার্ট, এখানে কিন্তু অটোমেটিকলি চেঞ্জ হয়ে সেটা 244 নাম্বার পার্টে চলে এসছে। এবং পাশাপাশি আরও একটি ভোটার কার্ডের সমস্যা হয়েছে, যেখানে কিন্তু অটোমেটিকলি ঠিকানাটা চেঞ্জ হয়ে গেছে, যেখানে আগের ঠিকানা যেটা ছিল সেটা কিন্তু বর্তমানে নেই, বর্তমানে কিন্তু টোটাল ঠিকানাটা চেঞ্জ হয়ে অন্য এক জায়গায় শিফট হয়ে গেছে। কিন্তু এই দুটো ভোটার কার্ডে কিন্তু কোনো রকম কাজ আমরা করিনি বা কোনো রকম কারেকশান আমাদের করা নেই। তো এখানে প্রথম যে সমস্যা, সেই সমস্যার কথা বলি আমরা। যেখানে প্রথম যে সমস্যা সেটা হলো ভোটার কার্ডের পার্ট নাম্বার চেঞ্জ হয়ে যাওয়া। যেহেতু আমাদের 243 নাম্বার পার্ট, সেখানে কিন্তু এখানে 244 নাম্বার পার্ট চলে এসছে। তো যদি এবার আমরা অনলাইন থেকে যাই, অর্থাৎ co.westbengal.nic.in, যেখান থেকে আমরা ভোটার লিস্ট ডাউনলোড করি, ওয়েবসাইটে আসার পর আমরা কি করব, এখান থেকে ভোটার লিস্ট যে অপশনটা রয়েছে সেই ভোটার লিস্ট অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী পেজটা চলে আসবে। তো এই যে সমস্যা হচ্ছে, এই সমস্যা কাদের ক্ষেত্রে হচ্ছে এবং কিভাবে এই সমস্যার সমাধান করবেন ডিটেলস কিন্তু ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন। তো এখান থেকে আমরা প্রথমে স্টেট অর্থাৎ রাজ্য সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা সিলেক্ট করব। সিলেক্ট করার পর অ্যাসেম্বলি এখান থেকে সিলেক্ট করব।
অ্যাসেম্বলি সিলেক্ট করার পর পরবর্তী আমরা চলে যাব ল্যাঙ্গুয়েজ। এখান থেকে আমরা বাংলা বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করব। সিলেক্ট করার পর যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা এখানে আমরা ফিল আপ করে দেবো। তো ক্যাপচা কোডটা এখানে আমরা ফিল আপ করে দিচ্ছি। ক্যাপচা কোডটা ফিল আপ করার পর পরবর্তী পেজটা চলে আসবে, অপশনটা চলে আসবে। এইবার এখান থেকে আপনারা যে আপনার ভোট কেন্দ্র বা পার্ট নাম্বার, সেই পার্ট নাম্বার সিলেক্ট করবেন। চাইলে এখান থেকে কিন্তু আপনারা লিস্ট বাড়াতে পারেন। তো বাড়িয়ে নেবেন। বাড়িয়ে নেওয়ার পর যদি প্রথম লিস্টে নাম না থাকে সেক্ষেত্রে সেকেন্ড লিস্টে যাবেন, থার্ড লিস্টে যাবেন, এভাবে কিন্তু আপনারা লিস্ট আনতে পারেন। তো এখান থেকে আমরা যেহেতু আমাদের 243 নাম্বার পার্ট, সেক্ষেত্রে কিন্তু আমরা 243 নাম্বার পার্টের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট এখান থেকে ডাউনলোড করব। তো ডাউনলোড অপশনে ক্লিক করলাম, ক্লিক করলে কিন্তু এই লিস্টটা আমাদের ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তো এবার ডাউনলোড হয়ে যাওয়ার পর যখনই আমরা ওপেন করব, যেহেতু আমরা 243 নাম্বার লিস্ট ডাউনলোড করছি, সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে আমাদের লিস্টটা চলে আসবে। এইবার যদি আমরা লিস্টটা ওপেন করি সেক্ষেত্রে দেখতে পারবো এই নতুন লিস্টে কিন্তু সেই 243 নাম্বারে এই মহিলার নাম নেই, অর্থাৎ আমাদের যে পারিবারিক সদস্য সেই সদস্যর নাম কিন্তু নেই। এখানে অংশ নাম্বার দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক নাম্বার 406। তো এখানে আমরা যদি 406-তে যাই সেক্ষেত্রে কিন্তু এখানে 406-এ অন্য একজনের নাম দেখাচ্ছে 243 নাম্বার পার্টে। যেহেতু আমাদের পার্ট 243, সেক্ষেত্রে কিন্তু এই লিস্টে নাম থাকার কথা, কিন্তু এই লিস্টে কিন্তু নাম নেই, অর্থাৎ নামটা কিন্তু চেঞ্জ হয়ে 244 নাম্বারে চলে গেছে। তো আমরা এখান থেকে 244 নাম্বার ডাউনলোড করবো, দেখতে পাচ্ছেন 244 নাম্বার। তো এখান থেকে ক্লিক করলাম, ক্লিক করলে কিন্তু এখানে আমরা আবারও ক্যাপচা কোডটা ফিল আপ করবো। ক্যাপচা কোডটা ফিল আপ না করলে ডাউনলোড হবে না, সেক্ষেত্রে আমরা আবারও ক্যাপচা কোডটা এখানে বসিয়ে দেবো। ক্যাপচা কোডটা বসানোর পর এখান থেকে আমরা 244 নাম্বার যে পার্ট, সেই পার্টের লিস্টটা ডাউনলোড করব, তাহলে কিন্তু আমাদের নামটা চলে আসবে। এবার আমরা ডাউনলোড অপশনে ক্লিক করলাম, দেখতে পারবেন ডাউনলোড এখানে হয়ে যাবে। তো এই যে সমস্যা, এই সমস্যা কাদের ক্ষেত্রে হচ্ছে? এই সমস্যা তাদের ক্ষেত্রেই হচ্ছে যাদের ভোটার কার্ডের নাম্বার অটোমেটিকলি চেঞ্জ হয়ে গেছে। আপনারা দেখেছেন আমরা ভিডিও করেছিলাম এই নিয়ে যে ভোটার কার্ডের সিরিয়াল নাম্বার কিন্তু অটোমেটিকলি চেঞ্জ হচ্ছে। সেক্ষেত্রে অনেকেরই সমস্যা হতে পারে, পার্ট নাম্বার অনেকেরই পরিবর্তন হতে পারে, আবার অনেকের কিন্তু ঠিকানাও পরিবর্তন হয়ে যেতে পারে। তো এখান থেকে আমরা কত নাম্বার সিরিয়াল দেখলাম, এখানে 406 নাম্বার সিরিয়াল, 244 নাম্বার পার্ট, ঠিক আছে। তো এখান থেকে আমরা 406 নাম্বার সিরিয়াল বের করব। তো এখান থেকে আমরা 406 নাম্বার সিরিয়াল বের করছি। এখান থেকে এখানে দেখতে পারবেন নামটা কিন্তু এখানে রয়ে গেছে, অর্থাৎ আমাদের পার্টটা কিন্তু অটোমেটিকলি চেঞ্জ হয়ে গেছে। এখানে 406 দেখতে পাবেন, 405 এবং 406, ঠিক আছে। এখানে 406 নাম্বার পার্টে চলে এসেছে, ঠিক আছে। এবার অনেকেরই কিন্তু নতুন লিস্টে পার্ট নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। আমাদের 243 নাম্বার পার্ট ছিল, এখানে কিন্তু 244 নাম্বার পার্ট বর্তমানে শো করছে। এবং এটা কেন শো করছে প্রত্যেকের ক্ষেত্রেই, এটা কিন্তু নির্দিষ্ট কোনো কারণ আপাতত জানা নেই, কিন্তু হতে পারে পার্ট নাম্বার চেঞ্জ হয়ে গেছে, কিংবা হতে পারে যে ভোটার কার্ডের সিরিয়াল নাম্বার, সেই সিরিয়াল নাম্বার চেঞ্জ হওয়ার কারণে এই সমস্যা হতে পারে। তো এইবার এই যে সমস্যা হচ্ছে, এই সমস্যা হলে কিন্তু আপনাদের যে ভোট দেওয়ার সময় যে পার্ট, সেই পার্ট নাম্বারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? ভোট দেওয়ার যে পার্ট থাকে সেই পার্ট নাম্বারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। পাশাপাশি আপনাদের অন্য বুথে কিন্তু ভোট দিতে হবে যদি আপনাদের বুথের পার্ট নাম্বার চেঞ্জ হয়ে যায়। তো আমাদের 243 নাম্বার পার্ট ছিল, সেক্ষেত্রে 244 নাম্বার পার্ট বর্তমানে দেখাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আমাদের যদি চেঞ্জ না করি সেক্ষেত্রে কিন্তু আমাদের 244 নাম্বার পার্টেই ভোট দিতে হবে। এইবার আপনারা দেখবেন যে আপনাদের ক্ষেত্রে ওই সমস্যা হয়েছে কিনা বা আপনাদেরও যে পার্ট, সেই পার্ট নাম্বার চেঞ্জ হয়ে গেছে কিনা সেটা আপনারা অবশ্যই দেখে রাখবেন। আর কেন এই সমস্যা হচ্ছে ডিটেলস আমরা জানার চেষ্টা করব। যদি ডিটেলসে জানি সেক্ষেত্রে অবশ্যই আপনাদের জানাবো যে কেন আমাদের পার্ট নাম্বারটা চেঞ্জ হয়ে গেল।